আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, কারণ আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। দর্শক, অনেক ভাই ও বোনেরা আপনারা আমাদের কমেন্টের মধ্যে এসে প্রশ্ন করেন যে হযরত অনেক অনেক আমল করতেছি, অনেক নামাজ রোজা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি যেন আমাদের ভালো একটা পাত্র বা পাত্রীর সাথে দ্রুত বিয়ে হয়ে যায়, কিন্তু কোন অদৃশ্য এক শক্তির কাছেই আমরা বারবার হার মেনে যাচ্ছি। বিয়ে পর্যন্ত গড়াচ্ছে, বিয়ের দিনও ফিক্সড হচ্ছে, কিন্তু বিয়ে আর হচ্ছে না। বহু পাত্র বহু পাত্রী দেখতে আসতেছে, আমরা দেখতেছি, কিন্তু কেন যেন বিয়ে হচ্ছে না। সব ঠিক থাকে কিন্তু বিয়ে হচ্ছে না। এজন্য অনেকেই অনেক কবিরাজের কাছে যাচ্ছেন, অনেকের অনেক ধরনের কাছে অনেকের কাছে গিয়ে আসলে টাকা নষ্ট করতেছেন। বিভিন্ন মানুষ বিভিন্ন শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছেন। কিন্তু আসলে করণীয় কি? এমন কি কোনো আমল নেই যে আমলের মাধ্যমে অতি দ্রুত আমাদের বিয়ে হয়ে যাবে? আজকে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলো হয়তোবা আপনারা আগে করেছেন বা অনেকে করেননি। যদি না করে থাকেন তাহলে আজকে আমি যেভাবে যে নিয়মে বলবো সেভাবে করতে থাকেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাআল্লাহ একদিন আগে আর পরে অতি দ্রুতই আশা করা যায় ভালো কিছু আপনি পেয়ে যাবেন। দর্শক, প্রথমে যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে নিজের অবস্থানে বসে থেকে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, এই দোয়াটি তিনবার পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে আপনি আপনার সমস্যার কথা খুলে বলুন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। অবশ্যই মোনাজাত শেষ করে আপনি দুরূদ শরীফ আবারও সাতবার পড়বেন। পাশাপাশি আপনি যখনই ফ্রি থাকবেন, ঠিক যেই মুহূর্তে আপনার মনে পড়বে বা আপনার হাতে কাজ করতেছেন, আপনার জবানটা ফ্রি আছে, ঠিক তখন আস্তাগফিরুল্লাহ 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 ইস্তিগফারের আমল করুন। দর্শক, ইস্তিগফারের আমলের যে কত ফজিলত, কত পাওয়ারফুল ইস্তিগফারের আমল। আমরা তো মনে করি শুধুমাত্র কোনো গুনাহ হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম উঠে পড়তে হয়। কিন্তু শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 বলার কারণেও কিন্তু আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যেতে পারেন। তার অনেক নজির, অনেক প্রমাণ পূর্বে রয়েছে। আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যেতে পারেন এবং তখন আপনার কোনো দোয়াই কিন্তু আল্লাহ তাআলা ফেলবেন না, আপনি দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা কিন্তু আপনার রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। কন্টিনিউ যারা আস্তাগফিরুল্লাহ করতে থাকে, আস্তাগফিরুল্লাহর সাথে লেগে থাকে, উঠতে বসতে সব সময় যারা আস্তাগফিরুল্লাহ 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 বলতে থাকে, এদের রিজিকের সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেন, রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেন।
রিজিক বলতে আমরা মনে করি শুধু খাবার দাবারই বুঝে আমাদের রিজিক, না না, আমাদের সব কিছু, আমাদের দুনিয়া চলতে যত কিছু প্রয়োজন হয় এসব কিছুই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। ঠিক তেমনি আপনি যদি একজন পাত্র হয়ে থাকেন, একজন ভালো পাত্রী, আপনি যদি একজন পাত্রী হয়ে থাকেন, ভালো নেককার পাত্র, এটাও কিন্তু আপনার জন্য একটা রিজিক। আল্লাহ তাআলা কিন্তু আস্তাগফিরুল্লাহ বদলতে ভালো রিজিকের, উত্তম রিজিকের ফয়সালা করে দিবেন আপনার জন্য। দ্বিতীয়ত একটি দোয়ার কথা আমি সবসময় বলি, কোরআন কারীমের একটি আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকানের এই চুয়াত্তর নম্বর আয়াত বেশি থেকে বেশি পাঠ করবেন। যখনই মনে পড়বে, প্রয়োজনে আপনি আপনার ফোনের যে ওয়ালপেপার রয়েছে সেখানে আপনি এই দোয়াটি সেভ করে রাখুন, যেন আপনি ফোনের স্ক্রিনে হাত দিলেই যেন আপনার দোয়াটির কথা মনে পড়ে। ঘরের দেয়ালে আপনি দোয়াটি রেখে লিখে রাখুন, যেন ঘরে আপনি হাঁটাচলা অবস্থায় বারবার চোখ পড়ে আর আপনার দোয়াটির কথা মনে পড়ে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এবং প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরাত ইয়াসিনের পাশাপাশি সূরা দুহার আমল করবেন। যেই মুহূর্তে আপনি ইয়াসিন পাঠ করা শেষ, এরপরে আপনি সাতবার সূরা দুহা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এভাবে শেষ পর্যন্ত এই সূরা দুহার আমলটি করুন। ইয়া ফাত্তাহ পড়বেন একশো বার প্রত্যেক দিন ফজর নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে ইয়া ফাত্তাহ এই আমলটি করবেন একশো বার। এবং দুইটা রাকাত নামাজ আপনি সিলেক্ট করুন, যে মাগরিবের নামাজের পরে আপনি দুইটা রাকাত নামাজ পড়বেন, অথবা মাগরিবের পরে যদি সময় না হয় তাহলে আপনি ফজরের আগে অর্থাৎ তাহাজ্জুদের মুহূর্তে আপনি প্রত্যেক দিন দুইটা রাকাত হলেও আপনি সিলেক্ট করুন যে বিয়ের জন্য অথবা ব্যবসা সমস্যা বা যে কোনো সমস্যা, এটার জন্য আপনি দুইটা রাকাত নামাজ সিলেক্ট করুন যে এই দুইটা রাকাত নামাজ আমার এই সমস্যার জন্য আল্লাহ তাআলার কাছে পড়তেছি, সালাতুল হাজতের নামাজ। আপনার সমস্যা দূর হওয়ার আগ পর্যন্ত এই দুইটা রাকাত নামাজ আপনি কন্টিনিউ পড়তেই থাকুন। এই সবগুলো আমল যখন একসাথে করবেন আর পাশাপাশি ভরসা রাখবেন যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে আছেন। আমরা যদি প্রপার ভাবে সঠিক নিয়মে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ফেরাবেন না। আল্লাহ তাআলার কাছে অভাব নেই, একদিন আগে আর পরে আমাদেরকে দিবেন। অনেকেরই দেখবেন যে আপনার চাইতে যোগ্যতায় কম, আপনার চাইতে আহ সবকিছুতেই তারা কম, কিন্তু ভালো কিছু পেয়ে যাচ্ছে কোনো চেষ্টা ছাড়াই, কিন্তু আপনি কেন পাচ্ছেন না? বুঝতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা পরীক্ষা। আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন, এইভাবে আপনার জন্য পরীক্ষা রয়েছে। আপনি কি ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিনা মনে রাখবেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। হুট করে একটা কিছু পেয়ে গেলেন, ভালো জায়গায় বিয়ে হয়ে গেল, বড় পরিবার বিয়ে হয়ে গেল, এটাই কিন্তু শান্তি নয়। অনেক সময় দেখা যায় অনেক বড় বড় ফ্যামিলিতে বিয়ে হয় কিন্তু তারা শান্তিতে থাকে না।
দুই দিন পরে ডিভোর্স হয়ে যায় বা অশান্তি ফ্যামিলিটাই একটা দোজখের মতো হয়ে থাকে। তো বিয়ে হয়ে যাওয়াটাই সব না। একটা গরিব ফ্যামিলিতেও যদি হয়, কিন্তু স্বামী অথবা স্ত্রী যদি দিনদার হয়, আল্লাহ ভীরু হয়, মুত্তাকি হয়, এটাই হচ্ছে সবচাইতে বড় চাওয়া, এটাই হবে দুনিয়ার সবচাইতে বড় পাওয়া। অতএব আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ একটু দেরিতে দিচ্ছেন কোনো সমস্যা নেই, কিন্তু ভালো কিছু দেন, সমাজের মধ্যে যেন ভালোভাবে চলতে পারি, খেতে পারি, হালাল খেয়ে যেন বাঁচতে পারি, আপনাকে রাজি খুশি করে যেন দুনিয়া থেকে যেতে পারি, এমন কিছু আমাকে দ্রুত দেন। আর যারা অলরেডি অনেক বয়স হয়ে গিয়েছে তারা এই আমলগুলো করার পাশাপাশি বেশি থেকে বেশি ইয়াসিনের আমল করবেন এবং দুরূদ শরীফের আমল করবেন। ইয়াসিনের আমল এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা আমল। অনেকেই বলতে পারে যে আমাদের বিয়ে তো আসলে অনেক আমল করার পরেও হচ্ছে না, মনে হয় কোনো ধরনের কুফরি কালাম করা আছে। তাদের জন্য আমার কাছে সাজেস্ট হচ্ছে, আপনারা যে যেই সূরাগুলো পারেন, বিশেষ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, এই সূরাগুলো পাঠ করার পরে সূরা ইয়াসিন, আর রহমান এগুলো পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিগুলোই আপনারা তিন বেলা খান এবং এই পানিগুলো গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করুন। এটা হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট আপনাদের জন্য। দর্শক, এই আমলগুলো এবং এই যে শেষে যেই পানি খাওয়ার এবং গোসলের কথা বললাম, এটি চোদ্দ দিন করুন। করার পরে দেখেন যদি মনে করেন যে আগে চাইতে বিয়ের প্রস্তাব বেশি আসতেছে, আগে চাইতে আপনার সমস্যাগুলো একটু ভালো ফিল করতেছেন, তাহলে এগুলো কন্টিনিউ করুন সাতাশ দিন বা একচল্লিশ দিন পর্যন্ত। এরপরও আমার এই বিষয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, একটু ঘুরে দেখবেন। আশা করি ভালো কোনো ফলাফল বা ভালো কিছু এখান থেকে জানতে পারবেন। প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া রইল। আল্লাহ তাআলা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকের যত সমস্যা আছে সমস্যাগুলো আপনি দূর করে দেন। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার প্রশ্নের উপরে বা আপনার কথার উপরে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য দশটা মুসলমান এই ভিডিও থেকে শিখতে পারে, তারা যেন ভণ্ড কবিরাজ টবিরাজ এসবের কাছ থেকে দূরে থাকতে পারে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এই বলে আজকে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।